হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও দেখো ভালো আছি। আর ভালো আছি বলেই দেখো প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই আগে চা খেতে হবে। আর সকালের বাসি কাজ সেরেই, স্নান সেরেই তারপরে এবার মাসিও চলে এসেছে, এবার ওনাকে তো চা দিতেই হবে। তাই জন্য আমিও একটু চা খেয়ে নিচ্ছি, তারপরে চাটা খেয়ে পুজো দিতে বসবো। আর শুধু চা খাবো কেননা পুজো দেবো তো সেই জন্য। আর একটুখানি না খেলেও যেন ভালো লাগছে না। একবার মনে ভাবছিলাম যে পুজোটা দিয়েই তারপরে খাবো, কিন্তু শুধু চা তো, চা উপোস করেও তো চা খাওয়া যায়, সেই মনে করে চাটা খেয়ে নিলাম। নাহলে না একদম শরীরে এনার্জি পাচ্ছিলাম না, ভালোও লাগছিল না। শরীরটা যেন ঘুম থেকে উঠে থেকেই একটা ম্যাচ ম্যাচ করছে, শরীরটা খারাপ লাগছে। তো সেই জন্যে চা খেয়ে নিলাম। আর প্রতিদিন একরকম তো হয় না, 365 দিন আমি একইভাবে চলতে থাকি। তো চা খেয়ে আবার মুখ হাত পা ধুয়ে তারপরে পুজো দিতে বসবো। আর পুজো টুজো সেরে তারপরে আবার আমি যাব দোকানে। তো এবার সারাদিনে কি করব না করব সেটা দেখা যাক কতটা তুলতে পারি। তো সকালবেলা দেখো চা সেরে এবার পুজো দিতে বসেছি। আমার মোটামুটি পুজো দেওয়া সব হয়েও গেছে। আর গোপাল না কদিন দিদুন বাড়িতে ছিল, তো মামা বাড়িতে বেড়াতে গেছিলো, তা আবার আজকে নিয়ে এসেছি। তো ওখানেই পুজো টুজো প্রসাদ পেয়ে এসছে, তা তবুও আমি ঘরে আসনে তো রাখতে যেমনি হয় রাখি। আর দেখো আজকে গুজিয়া ভোগ দিয়েছি, কেন আমার দিদি কিন্তু গুজিয়া খুবই ভালোবাসে, খুব ভালোবাসে, আর আমারও ভালো লাগে গুজিয়াগুলো। তো এখন দেখো দোকান থেকে এবার আমি আবার বাড়িতে চলে যাচ্ছি। বা এখন বাজে 2:30। এবার এত রোদ, এত রোদ, ধারণার বাইরে, মানে রোদে এইখান থেকে এইটুকুনি আমি ছাতা নিয়ে বেরোই না, যদিও কখনোই ছাতা নিই না, তবু আজকে যেন মনে হলো একটু ছাতা না নিলে পারবো না। আর জানো তো দোকানের মধ্যে কতগুলো কাঁঠাল কে যেন ক্যারি ব্যাগে করে দিয়ে এসেছিলো, তা আমি ভাবছি কে দিয়ে গেছে, কে দিয়ে গেছে, এবার খুঁজছি না পাচ্ছি, এটা ফেলতে না পাচ্ছি গিলতে। এবার কার না কেউ রেখে গেছে না ভুল করে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক পরে সেটা সন্ধান পাওয়া গেল কে রেখেছে। তো সেগুলো সব আলু পেঁয়াজ সব কিছু নিয়ে আসলাম, শেষ হয়ে গেছিলো। এবার বাড়িতে এসে দেখি মাংস এনে রেখেছে, তাই এগুলোকে এখন গতি করতে হবে। অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এখন যদি 2:30 বাজে আমি রান্না বসাই, কখন এবার আমার রান্না শেষ হবে বলো তো? এখন কোনো ঠিক নেই। তবুও কিন্তু আমি খুব এত শর্টে রান্না করি, এত কম টাইমের মধ্যে রান্না করি, তোমরা ধারণা করতে পারবে না। অবশ্য তোমরা রোজই দেখো আমি রান্না করতে যখন ঢুকি যেন যুদ্ধ করতে শুরু করি। তো এই ভাত ডাল একসঙ্গে, মানে যা কিছু করব একসঙ্গে, মানে যতক্ষণ রান্না করব ততক্ষণ আমি কিন্তু বসে থাকি না এক সেকেন্ড, কেন একটার পর একটা একটার পর একটা করতেই থাকি। সেই জন্যে চালের জল বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ভাত করবো। আর তোমরা তো দেখেছো যে আমি কিভাবে প্রেশার কুকারে ভাত রান্না করি, তো সেইভাবেই করব। এই জন্যে না আমার একটা গ্যাস অনেক দিন চলে যায়। আর দেখবে ভাতটাই কিন্তু বেশি টাইম লাগে হতে, এছাড়া কিন্তু তরকারি টরকারি অত টাইম কিন্তু সেরকম একটা লাগে না। আমি ওইভাবে রান্না করি যাতে গ্যাসটাও কম পড়ে আর সময়টাও কম লাগে আর খাটনিটাও কম হয়, সব দিক ভেবে চিন্তে রান্নাটা করি। তো দেখো চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এখন এমন হয়েছে রাত্রেবেলা করে একদমই কেউ খেতে চায় না এই গরমের মধ্যে। আমার তো ভালোই লাগে না পার্লার থেকে এসে তারপরে সেই যে স্নান সেরে একবার যদি মানে বিছানায় বসি বা ফোন নিয়ে শুলাম, ব্যাস তারপরে মানে এত চোখ লেগে যায়, মানে ঘুম এসে যায়, কিছুতেই আর বাকি কাজগুলো একটা কাজ করতে পারি না ঠিক মতন। ভাবি কি উল্টোপাল্টা হয়ে যাবে, কোথায় কি ছেড়ে দেবো, তখন আর মুশকিল হবে। তো ওই জন্যে ফোন রেখে এবার ঘুমিয়ে পড়ি। কোনো কোনো দিন এমন একদিন আমার কোনো দিন এরকম হয় না, আমার সব কিছু ডিসিপ্লিনের মধ্যে আমি চলি, তোমরা হয়তো বিশ্বাস করবে না। আমি প্রত্যেক দিন ঠিক 12টা বাজবে তারপরে নেট অফ করে ফোন সুইচ অফ করে দিই, কারণ রাত্রে প্রচণ্ড প্রচণ্ড ডিস্টার্ব হয়, প্রচণ্ড ডিস্টার্ব হয়, এত ফালতু ফালতু আছে মেসেঞ্জার কল এগুলো আসে না, মানে চিন্তা করতে পারবে না। তো যাই হোক সব অফ করে এবার আমি ঘুমিয়ে পড়ি। আমি মনে করি যে আজকে যদি আমি ঠিকমতো না ঘুমাই কালকে আমার সকালে আবার ঘুম থেকে উঠে সারাদিন কাজ করতে হবে। তো সেই জন্য দেখো এবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাতটা বসিয়ে দিলাম সেট করে, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে অনেক সময় তাড়াহুড়ো করে ভেজে নিই, আবার অনেক সময় ভেজে নিই না। কেন আলুটা ভাজতে বসালাম, এর ততক্ষণে আমি মাংসটা রেডি করে নেব। আর মাংসটা ছেলে এনে ফ্রিজে রেখে দিয়েছিল, তো ও আর অতটা ধুতে টুতে পারেনি সেই জন্যে, তবুও আমি এবার একটু ভালো করে ধুয়ে নেবো। বললো যে ধুয়েছি ঠিক মতন। এবার ওর ধোয়া আর আমার ধোয়া তো আকাশ পাতাল, তাও আমি একটু ভেতরগুলো ভালো করে দেখে নিই, রক্ত জমাট টমাট যেগুলো থাকে সেগুলো ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে ধুয়ে বার করে দিই, কেননা আমার ভালো লাগে না। নাহলে যদি মানে মনের মধ্যে একটা গা ঘিনিয়ে নেনে ব্যাপার থাকবে না, তারপরে খেতেই পারবো না। আর এমনিতে মুরগির মাংস অতটা ভালো খাইও না, ভালোও লাগে না। একবেলা যদি খায় না সব, আর কেউ রাত্রে খাবে না। তো সেই জন্যে অল্প করেই করব। আর আলুও দেখো একদম অল্প দিয়েছি, যতই অল্প করে করি না কেন তবু কিন্তু কিছুটা থাকবে, সেগুলো নিয়ে তখন গড়াগড়ি করতে থাকবে। আর পাশে কাকিমার কাছ থেকে রোজ কাকিমা এটা ওটা দেয় আমাকে, বাটি ভরে লোকের থেকে নিতে যেমনি ভালো লাগে তেমনি লোককে দিতেও ভালো লাগে, ইচ্ছা হয় মাঝে মাঝে, না দিলেও আবার ভালো না। তা ভাবছি কি আজকে যখন মাংস নিয়ে এসছে তা একটুখানি কাকিমাকেও দিয়ে দেবো, কেননা ওনার এক দুটো বাটি রয়েছে আমার ঘরে। আর কারো থেকে কারো বাড়ি থেকে কেউ কিছু দিয়ে গেলে আবার বাটি ভরে নেবো, খালি বাটি দেবো, সেটাও একটা কেমন যেন লাগে আমার। আমি কোনো দিনই কারো বাটি কোনো সময় খালি দিই না, হয়তো যদি কিছু আমার রান্নার সেরকম না থাকে তাও কিন্তু আমি একটু চিনি বা নুন দিয়ে দিই, খালি বাটি দিই না। তো দেখো মাংসটা এখন আমি প্রথমে একটু তেল দিয়ে নিলাম, সর্ষের তেল দিয়ে নিলাম কিছুটা, এবার নুন দিয়ে দিচ্ছি। এবার একে একে করে সব মশলাগুলো আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে ভালোভাবে আর বাকি যে মশলাগুলো আছে সেটা হচ্ছে, মশলা কী কী বাটা হয়েছে সেটা তোমাদের বলছি। জিরে, আদা, লঙ্কা, ধনে। আমি কিন্তু ধনেটা একটু, ধনের গন্ধটা আমার ভালো লাগে। আর গুঁড়ো ওটা তো খুব কমই খাই আমরা, একেবারে যদি আমি যেদিন বাটি সেদিন একটু বেশি করে বাটি, আর 2-3 দিন আমার চলে যায়। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। হালকা করেই ভেজেছি, দেখো খুব লাল লাল পোড়া পোড়া মতন ভাজিনি, সেগুলো আবার ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর মানে খেতেও যেন একটু ভালো লাগে না। তো সেই জন্য একদম হালকা করে ভেজেছি। এবার গরম মশলা ছিল সেগুলো ফোড়নে দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা তেজপাতা ভালো করে মুছে এবার এটাকেও ফোড়নে দিয়ে দেবো। তো দিয়ে আর কড়াই তো খুবই গরম হয়ে গেছে, অনেকক্ষণই গরম মানে আলুটা নামিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম দেখো, আর টমেটোটা কোচানো রয়েছে। আর এই আদা রসুন, পেঁয়াজ আর রসুনটা এটা একটু মিক্সিতে একবার পিষে নিয়ে দেবো। এগুলো আর গোটা তো দেওয়া যায় না, বাটতে হবে। তো বেটে তারপরে দেবো। আর এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আর বাকি মশলাগুলো নিয়ে মাংসর মধ্যে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো বেটেই রেখেছিলাম, হ্যাঁ, কেন কি না কালকে আমি এর আগের দিন বেটেছি কালকে, তো ভাবলাম যে আজকেও তো আবার লাগবে। এমনভাবে বাটি যে যেন দু একদিনের মধ্যে শেষ হয়ে যায়, খুব বেশি থাকলে না বেশি দিন আবার রাখা যায় না, ভালোও লাগে না, খাওয়ার টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। ওই জন্য মানে সেইভাবেই, আর মিক্সিতে অল্প তো বাটা যায় না, আর একটু পরিমাণ মতো না নিলে হয়ও না। তো আর বেশি দিন বাসি রেখেও আবার ভালো লাগে না, সব দিকেই সমস্যা, বুঝেছো তো। সমস্যার যেমন আছে সেরকম তার সমাধানও আছে। তো এবার মাংসটা আমি ভালো করে সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নেবো। আর আমার ওই হাত দিয়ে চটকাতে ভালো লাগে না, আর বেশিরভাগই তোমরা দেখেছো হয়তো আমি চামচ, হাতা, খুন্তি এগুলো দিয়ে ব্যবহার করেই আমি এ করি, সে মাছ বলো মাংস বলো যাই বলো, কেন কি না। আর তারপরে দেখো না আজকে আমার এই জামা কাপড় পরেই রান্না করছি, দোকানে ছিলাম, দোকান থেকে এসে এবার কখন ছাড়বো, কখন আবার পরবো, আবার নাইটি পরবো, তার থেকে ভালো। আর আমার তো কোনো ঠিক নেই কখন কোন কাস্টমার হুট করে ফোন করবে, তখন আমার ওই অবস্থাতেই দৌড়তে হবে। আর এই গরমের মধ্যে আর ভালো লাগছে না যে দেখো অনেকে কি করে গরমের মধ্যে কিন্তু হোম ডেলিভারি খায়, রান্না বাড়িয়ে ছেড়ে দেয়। আর আমাদের তো বাইরে রান্না তো পোষায়ই না, ভালোই লাগে না। আর তিনটে মানুষ আমরা খাবো, দুই ছেলে আমি খাবো, এবার এক সবার রান্না তো আর হোম ডেলিভারি আনা সম্ভব না, আর সেটা ভালোও লাগে না। আর ওগুলো না কেমন যেন একটা ঘৃণা ঘৃণা লাগে, আমার যেন পছন্দ হয় না। নিজে হাতে আলু সিদ্ধ ভাত ডাল খাই তাও ভালো, কিন্তু বাইরের খাবার মানে সবার হাতের রান্নাটা আমি খেতেও পারি না, আমার যেন ঠিক পোষায় না। তো এবার মাংসগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে লাল লাল মতন। আর বেশি ভাজতে যাব না, কেন যত ভাজতে যাব টাইমেরও ব্যাপার আছে। তো ভালো করে ভেজে হালকা লাল লাল করে ভেজে এবার মাংসটা দিয়ে দিলাম। তো এবার দিয়ে এবার ভালো করে একটু চাপা দিয়ে দেবো। আর আমি তাড়াতাড়ি আমার রান্না কি করে হয়, একজন জানো লিখেছে যে তুমি এত তাড়াতাড়ি করে কি করে রান্না করো, কোনো সময় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তোমার রান্না কি করে শেষ হয়। হ্যাঁ, আমার রান্না কি করে শেষ হয় জানো তো? এবার আমি কি করে করছি দেখো, এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে কিন্তু যতক্ষণে এবার কষাবো ততক্ষণে কষাতে কষাতে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে ভালো। আর ওই যে খুলে যদি ঢাকনা না দাও তখন কিন্তু সিদ্ধটা খুব দেরিতে হবে আর রান্নাটাও কিন্তু দেরিতে হবে। ওই জন্যে চাপা দিয়ে দিয়ে করলে কি সিদ্ধটা তাড়াতাড়ি হয়, কষানোটাও ভালো হয় আর রান্নাটাও খুব স্বাদ হয়। আর মানে কোনো মানে এ থাকে না, কষানো যে কাঁচা তেল টেলের যে মশলার যে গন্ধ থাকবে সেটাও কিন্তু থাকে না, খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আর জানো তো তাড়াহুড়ো করে রসুনটা এখনও পিষতে পারিনি। এবার রসুনটা আর একটু পেঁয়াজ এই দুটো যতক্ষণে চাপা দেওয়া রয়েছে ততক্ষণে একটু একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। কষানো হতে হতে ততক্ষণে দেখো এই নারকোল বলছি, দূর ব্যাং, মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে। এবার কষানো হতে হতে ততক্ষণে আমি এই কাঁঠালগুলো খেয়ে নিয়েছি। কাঁঠালগুলো দোকানে না প্লাস্টিকের মধ্যে দেখি কে রেখে গেছে। তো এবার আমি চিন্তা করছি, একটু দোকানের বাইরে ছিলাম তো চিন্তা করছি যে সে কাঁঠালের গন্ধ বেরোচ্ছে, তো এগুলো কে দিয়েছে কে দিয়েছে, কেউ ভুল করে এসে রেখে গেল নাকি। আমি ভাবছি যে কে এটা না খেতেও পারবো না ফেলতেও পারবো, হয়তো কোনো কাস্টমার এসেছিলো ভুল করে রেখে গেছে। আবার ভাবছি যে কেউ মনে হয় আমাকে দিয়ে গেছে। এবার কি করে বুঝবো কনফার্ম না যে এটা আদৌ কাঁঠালটার রহস্যটা কি। আমি এই চিন্তা করতে করতে তারপরে যে রেখেছে সে ফোন করে বলে দিল আমাকে যে আমি কাঁঠাল রেখে এসেছি, দিদিভাই তোমায় ছিলে না তো রেখে এসেছি। তো যাই হোক, এটা নিশ্চিত হওয়া গেল। এবার যতক্ষণে কষানো হবে মাংসটা সিদ্ধ হতে হতে ততক্ষণে আমি এবার কাঁঠালগুলো খেয়ে নিই, নাহলে কিন্তু না এইগুলো এইভাবেই পড়ে থাকবে। আর এবছরে এখনও আমি কাঁঠাল আনিনি। আর কাঁঠাল আনার উদ্দেশ্য হচ্ছে কাঁঠালের দানাগুলো। কাঁঠালের দানাগুলো কিন্তু তো কোনো সবজিতে, চচ্চড়ি, ঘন্ট এইসবের মধ্যে কিন্তু খুব ভালো লাগে। আর আমি বিট ভাজা, আলু ভাজা, মানে যা কিছু অনেক কিছুর মধ্যেই আমি কাঁঠালের দানা দিয়ে দিই, ভালো লাগে। অনেক সময় শুধু ভাজা সরু সরু করে চিড়ে ভাজাও কিন্তু খুব ভালো লাগে। তারপরে সিদ্ধ খেতেও ভালো লাগে আলু ভাতের মতন করে মাখা করে। তো অনেকভাবেই খাওয়া যায় কাঁঠালের দানাগুলো, যে যেমনভাবে পছন্দ করে। আমি তো এইভাবে খাই, তোমাদের সাথে বললাম। আর দেখো মাংস হতে হতে এবার এদিকে ভাতও হচ্ছে, তো ওই টাইমটুকু বসে থাকবো, সেই টাইমটুকু আমি কাজে লাগিয়ে নিলাম, সময় একদম নষ্ট করছি না। আর এইভাবেই আমি তাড়াহুড়ো করে রান্না করি। আর দানাগুলো কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু গুছিয়ে রেখে দেবো। এই নিয়ে 2-3 দিন কাঁঠাল খেলাম, তো সেই দানাগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এবার আর কিনবো না, কেননা কিনে কেউ খায় না কিছু না। আর আমার ঘরে তো আমি একাই কাঁঠাল খাই, আর ছেলেটা তো মোটেই ছুঁয়েও দেখবে না, বরং আরও নাকে গন্ধ লাগে। এখনকার ছেলেপুলে সব স্পাই ছেলেপুলে, এরা এই মানে স্পাইসি জিনিসগুলো পছন্দ করে বেশি। এই বাইরের চটপটা জিনিস টিনিসগুলো ওদের বেশি ভালো লাগে। ওদের এইসব কাঁঠাল, আম এইসবগুলো ভালো লাগে না। মানে আগেকার দিনের খাবার বলে, আগেকার দিনের এইসব কী খাবার, এগুলো ভাল লাগে নাকি, এগুলো কেউ খায় নাকি? তো আমি বলি কি, এগুলোর খাওয়ার মজাটা তো দেখে একবার, সে মুখে দিয়েও দেখবে না, আমাকেই ওটা শেষ করতে হবে। তো এখন দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু অধিকাংশ কাঁচা লঙ্কা রয়েছে, আর একটু খুব হলুদ মানে রঙটা একটু কেমন লাগছে। আর লঙ্কার গুঁড়ো না দিলে তো সেরকম একটা ভালো হয় না, মানে রঙটা আর কি সেরকম ভালো লাগে না। বিশেষ করে মাংসেও এটুকুনি আমি রাখি কেন, যে একটু মাংসতেই দিই, এছাড়া কিন্তু কোনো কিছুতে লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার একদমই করি না। আর মাংসটা একটু মানে গোলমরিচ দিয়ে একটু গোলমরিচের ঝালটা কিন্তু বেশ মজা লাগে, ভালো লাগে গোলমরিচটা দিই যখনই মাংস রান্না করি। তো দেখো এখন কিন্তু অনেকটাই কিন্তু জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আবার একটু চাপা দিয়ে দেবো যে আর একটু ভালো করে সিদ্ধ হোক, আর যেটুকুনি জল জল ভাব মতন আছে সেটাও কিন্তু টেনে নেবে। আর এখন এবার আলুগুলো দিয়ে দেবো, কেন মুরগির মাংস তো যে সিদ্ধটা কম হয়, তো সেই জন্যে তাড়াতাড়ি এটাও দিয়ে দিলাম যে আর বাকি যতক্ষণ কষাবো ততক্ষণে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। নাইলে কষিয়ে জল দেওয়ার পরে যদি আলুগুলো দিই না, তখন কিন্তু সিদ্ধ হতে চাইবে না, কাঁচা কাঁচা থাকবে। সেই জন্যে এখনই দিয়ে দিলাম আলুগুলো। তো এদিকে ভাত কিন্তু হয়ে গেছে, ভাতটা অফ করে দিলাম। শ শ মতন করছিল, বেশি টাইম যদি রাখা হয় তবে কিন্তু ভাতটা গলে যেতে পারে। আর যেহেতু প্রেশার কুকারে, ওই জন্য অনেক সতর্ক, প্রেশার কুকারে তো আরও গলে যাওয়ার কিন্তু ভয় খুব, তো সেই জন্য এখন দেখো এবার আমি নামাবো কি, কেননা খুব ঝোল হলে ভালো লাগবে না, আর যেহেতু খাওয়ার লোকও মানে অভাব, সেই জন্যে বেশি আর বাড়াচ্ছি না। তো এইভাবেই এখন এ করে নেবো। এবার রান্না দেখো হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার খাওয়ার জন্যে ব্যবস্থা করছি। আর অনেক দেরি হয়ে যাবে এর বেশি যদি আরও বাড়াতে যাই, তো ওই জন্যে তাড়াতাড়ি করেই আমি এখন আর একটু কষানো মতনই থাকবে, জল সেরকম দিয়ে বেশি পাতলা করব না সেই জন্যে। তো চলো এবার রান্না মোটামুটি হয়ে গেছে, এবার খেতে যাব। আর খাওয়াটাও কত তাড়াতাড়ি যে করতে হয় সে তো আমি জানি আর ওপরওয়ালা জানে। মানে টেনশানে থাকতে হয়, যতক্ষণ বা দোকান ফেলে বাড়িতে আসি না ততক্ষণ টেনশানে থাকতে হয়, এই কেউ ফোন করলো, এই কেউ এলো, এই কোনো কাস্টমার এসে ঘুরে গেল। আর যেহেতু কাছাকাছি ওই জন্যে এই সুবিধাগুলো আমি নিতে পারি। তবুও এবার একটা টেনশানের মধ্যে থাকতে হয়, শান্তি মতো রিল্যাক্সে থাকা যায় না। তো চলো এখন হয়ে গেছে, তরকারি নামিয়ে নিয়েছি মাংসটা, এবার আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া সেরে আবার তাড়াতাড়ি করে যেতে হবে যেহেতু, সেই জন্যে মানে আর বেশি দেরি করছি না, লং করছি না ভিডিওটা। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবো। হ্যাঁ, যারা যারা কমেন্ট করো তাদের আমি যতটা পারি যখনই আমার চোখে পড়ে তখনই উত্তর দিই। আর তোমরা তো জানো আমি অনেক কাজ একসঙ্গে একা হাতেই আমাকে করতে হয়, সেই জন্য সময় পাই না, অনেক সময় দেখি না। তো যখন আবার পার্লারে একটু চাপ থাকে বেশি, সেদিন দেখা গেল ফোনের কোনো কাজ করতেই পারলাম না, সেই জন্য হয়তো দেখিনি। কিন্তু যখন আমি দেখি তখন কিন্তু তোমাদের অবশ্যই আমি কমেন্টের উত্তর দিই। আশা করি এরকমভাবেই তোমরা আমার পাশে থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখো মেঘটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আর আমি দোকানে যাচ্ছি, দেখছি আর অপূর্ব লাগছে। আবার দেখা হবে।